আমি আমার এলাকার যারা ইয়াং আছে তাদেরকে একটা টেন্ডেন্সি শুরু করতে চাই যে রাজনিতী করলে দুর্নীতি ছাড়েন, আর যদি দুর্নীতি করতে চান আল্লাহর ওয়াস্তে রাজনিতী ছেড়ে দেন। আপনার কাছে আপনারও আরো ব্যবসা আছে, এগুলা গিয়ে করেন, কিন্তু যে যে জিনিসটা করলে মানুষের হাজার হাজার মানুষের ভাগ্য নিবেদিত নির্ধারিত হয়, এই জিনিসটা নিয়ে আপনি খেলা মেলা করেন না। দেখা গেল আপনি চিন্তা করে দেখেন এই জায়গাটা চল্লিশ বছর ধরে এইরকম ময়লা ছিল, মানুষ চিন্তাও করতে পারে না যে এই জায়গা দিয়ে দুর্গন্ধের জন্য আসা যেত না।
দুর্গন্ধ লেগে আসা যেত না।
অথচ আমরা কিন্তু এই জায়গাতে একটা পর্যটন প্রতিমন্ত্রী পাইছিলাম, আমরা পর্যটন মন্ত্রী বলতে গেলে আমরা পাইছিলাম, কিন্তু পাওয়ার পরও আমাদের কপাল একটুও চেঞ্জ হয় নাই। অথচ আমি তো দেখেন আমি তো মন্ত্রীও না, আর বলতে পারেন যে আমি দুর্বল এমপি, তো দুর্বল এমপি স্বতন্ত্র এমপি, তাতেও তো আপনি দেখেন যে কিভাবে আমি পরিবর্তন করতেছি। তবে জেনে রাখেন যে আর আগামী চার বছর আছি তো আমি, এই চার বছর যদি বেঁচে থাকি তাহলে বহু জায়গায় হাত পড়বে, বহু জায়গা বদলে যাবে।